আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে মাঝে মধ্যে একটা কথা বলি, সেটা হলো ধান বের হওয়ার আগ থেকে অবশ্য জমিতে লক্ষ্য রাখবেন bph নিয়ে। bph খুবই অ্যালার্ট থাকবেন bph নিয়ে। আমি মাঝে মধ্যে আপনাদেরকে পরামর্শ হিসেবে bph নিয়ে কথা বলি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ব্রিধান নব্বই। ধানগুলো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, দেখেন ব্রিধান নব্বই চমৎকার ধান হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন চমৎকার ধান হয়েছে। এটা হচ্ছে আপনার আতপ চাল যে ধান থেকে তৈরি হয়, চিনিগুড়া চাল, সেটাই হচ্ছে আপনার ব্রিধান নব্বই। বুড়ো মৌসুমে এটা খুবই উৎপাদন হয়, আপনার বিঘা প্রতি আপনার পঁচিশ মণ পর্যন্ত চলে যায়। ভালো যদি উৎপাদন হয় বিশ বাইশ সচরাচর আসে, আপনার পঁচিশ মণ পর্যন্ত হয় তেত্রিশ শতকের জমি থেকে। তো মূল কথায় আসি, আপনাদেরকে আমি প্রায় সময় ধান বের হওয়ার আগ থেকেই বলি যে বিষয় নিয়ে আপনারা একটু অ্যালার্ট থাকবেন, সেটা হলো bph নিয়ে। কারণ bph যদি আপনার জমিতে হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের জমির ফলন কিন্তু মারাত্মকভাবে কিন্তু নষ্ট করে দিবে। তো আমি আমার পাশের জমিতে ব্রিধান একশো দুইয়ের জমিতে আমি স্প্রে কাজ করতেছিলাম, ওইগুলো এখনও থুর অবস্থা, বের হতে বের হতে আরও সপ্তাহখানিক চলে যাবে, সপ্তাহখানিক সময় লাগবে। তো ওটার পাশের জমি হচ্ছে আমার এই যে ব্রিধান নব্বই, এগুলো রোপণ করা হয়েছে আগে, বীজ বপনও করা হয়েছিল আগে। তো আমি আমার এই জমিতে যেটা লক্ষ্য করলাম সেটা হলো bph আছে কিনা একটু দেখতেছিলাম। তো পাশেই ওই কর্নারে বসছি, বসার পরে গোড়ায় দেখলাম, এই যে দেখেন আপনাদেরকে দেখায়, বেশ bph দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে ছোটো ছোটো ঘোরাফেরা করতেছে, ছোটো ছোটো bph আছে, টুকটাক bph কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, মানে কারেন্ট পোকার লক্ষ্য কিন্তু করা যাচ্ছে এই জমিতে। তো পাশের জমিতে আমি স্প্রে কাজ করতেছিলাম এবং আমার bph এর ওষুধও ছিল ওইখানে, যে জমিতে স্প্রে করতেছিলাম ওইখানে bph এর ওষুধও ছিল। তো ভাবলাম যেহেতু এটা একটু বের হয়ে গেছে একটু দেখেই আসি bph আছে কি না। তো এসে দেখলাম bph এর নমুনা কিন্তু পাওয়া যাচ্ছে, কারেন্ট পোকার যে আপনার নমুনা সেটা কিন্তু আপনার দেখা যাচ্ছে জমিতে, ভালো রকমই দেখা যাচ্ছে টুকটাক। তো এই যে এই সময় ধান কিন্তু বের হয়ে গেছে, ধানগুলো কত সুন্দর হয়েছে। কিন্তু আপনার এই যে কারেন্ট পোকা যে জমিতে আক্রমণ করছে, এটা যদি ভালো রকমভাবে বিস্তার করে, বংশ বিস্তার করে দৈনিক, তো দেখা যাবে আপনার ধান গাছের গোড়া থেকে রস কিন্তু চুষে চুষে কিন্তু খেয়ে ফেলবে এই bph. তো যখন এরা মারাত্মকভাবে আপনার ধানের গাছের জমিতে আক্রমণ করবে, ধান গাছের রস যখন গোড়া থেকে চুষে চুষে খেয়ে ফেলবে, তখন কিন্তু আপনার এই ধানগুলো কিন্তু পুষ্ট দানা তৈরি হতে পারবে না। এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন হেলে গেছে, এখন কিন্তু আর এটা পুষ্ট দানাতে তৈরি হতে পারবে না যদি নিচ থেকে যদি রসগুলো চুষে চুষে খেয়ে ফেলে। তো যখন আমি এই bph কারেন্ট পোকার লক্ষ্য করলাম, কারেন্ট পোকার উপদ্রব দেখতে পেলাম, তো তখনই আমি সাথে সাথে পাশেই আমার bph এর ওষুধও ছিল, পাইমেট্রাজিন এবং নিতান পাইরাম গ্রুপের গ্রুপের কীটনাশক ছিল। তো সাথে সাথেই আমি আমার জমিতে স্প্রে কাজ করে দিতেছি। দেখতে পাচ্ছেন আমাদের স্প্রে কাজ করা হচ্ছে। এবং সঙ্গে আমরা আরেকটা জিনিস অ্যাড করলাম, সেটা হলো আপনার যেহেতু ধান গাছগুলো ধানগুলো হেলে গেছে, ধানগুলো পরাগায়ন শেষ হয়ে হেলে গেছে, দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে হেলে গেছে, দুই একটা দাঁড়িয়ে আছে, ওইটা কিন্তু আসলে ধরা না। তো পুরোপুরিভাবে পরাগায়ন কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তো সঙ্গে আমরা আরেকটা জিনিস অ্যাড করলাম, সেটা হলো আমার ওইখানে আরেকটা জিনিস ছিল, সেটা হলো আপনার সেলটিমা, একটা ভালো মানের একটা ছত্রাকনাশক। আস্তে আস্তে দাও, শেষ করে দিও আর কি। তো ভালো মানের একটা ছত্রাকনাশক সেলটিমা এটা ছিল। তো ওইটা সেলটিমা এবং সঙ্গে হচ্ছে আপনার কারেন্ট পোকার জন্য আমরা কীটনাশক দিয়ে দিচ্ছি। আশা করা যায় আজকের মধ্যে এই যে bph বা কারেন্ট পোকা আজকের মধ্যে এগুলো দমন হয়ে যাবে, মরে যাবে। তো যেটা বলতেছিলাম, অবশ্যই ধান বের হওয়ার আগ থেকে আপনারা জমি পরিদর্শন করবেন এবং ধান এরকম হেলে গেছে তবুও আপনারা আপনাদের জমিতে পরিদর্শন করবেন যে আপনার জমিতে bph আছে কি না। যদি bph দেখেন অবশ্যই অবশ্যই ধান কাটার যদি সাত দিনও বাকি থাকে, মনে করেন আপনার ধান কাটবেন সাত দিন সময় আছে বা দশ দিন সময় আছে, যদি সর্বনিম্ন সাত দিনের মধ্যে ধান কেটে ফেলবেন, এই সময় আর ওষুধ দিয়ে কী হবে না, তারপরও আপনাকে অবশ্যই কমপক্ষে এই bph কারেন্ট পোকার জন্য, অর্থাৎ আমাদের এলাকায় বলে এটাকে সুলসুলি পোকা বলে, এই সুলসুলি পোকার জন্য অবশ্যই অবশ্যই বিষ আপনাকে দিতে হবে, কীটনাশক দিতে হবে। যদি ধান কাটার সাত দিনও অবশিষ্ট বাকি থাকে তবুও আপনাকে এই যে কীটনাশক দিতে হবে শুধুমাত্র বিপিএইচের জন্য। কারণ এই সাত দিন না, আপনার দুই তিন দিনের মধ্যে দেখবেন আপনার ধান গাছ একেবারে নষ্ট করে ফেলবে, সমস্ত রস চুষে খেয়ে ফেলবে এবং রস চুষে খেয়ে ফেলার কারণে আপনার দানা কিন্তু, আপনার ধান গাছের দানা কিন্তু পুষ্ট দানাতে পূর্ণ হবে না। তো মোটামুটিভাবে ভালো রকমই bph দেখা যাচ্ছে, ভালো টুকটাক আছে। তো আজকে জমিতে এসে মোটামুটিভাবে ভালোই কাজ হয়েছে। বিপিএইচটা না দেখতে পারলে চার পাঁচ দিনের মধ্যে তাহলে কিন্তু এটার বংশবিস্তার ব্যাপকভাবে বৃদ্ধি হতো এবং এটাকে কন্ট্রোল করা যেত অবশ্যই। একটা স্প্রে করলে মোটামুটিভাবে ভালো রকম একটা কীটনাশক স্প্রে করলে মোটামুটিভাবে কন্ট্রোল হয়ে যায়। তবুও এই যে চার পাঁচ দিন পরে যদি আসতাম, এই চার পাঁচ দিনে কিন্তু অনেকাংশে কিন্তু ক্ষতি করে ফেলতো, নষ্ট করে ফেলতো ধানের জমিটা। তো বিপিএইচের জন্য আপনারা বাজারে অনেক কীটনাশক পাবেন, তার মধ্যে আপনারা প্রায় পাইরাজিন ব্যবহার করতে পারেন, প্লেনাম ব্যবহার করতে পারেন, হপার শট ব্যবহার করতে পারেন, কুটান ব্যবহার করতে পারেন। এছাড়াও আমি ব্যবহার করতেছি পিরামিড, মেবি পিরামিড ব্যবহার করতেছি, এটাও ব্যবহার করতে পারেন। এছাড়াও ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক, নিতান পাইরাম গ্রুপের কীটনাশক, এ ধরনের এ জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে আপনারা আপনাদের জমিতে মাত্রা অনুযায়ী অবশ্যই বিকেলবেলা ধান গাছ ভিজিয়ে, মনে রাখবেন যদি আপনাদের bph লক্ষ্য করেন তো সেক্ষেত্রে অবশ্যই ধান গাছ ভিজিয়ে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের bph কিন্তু ভালো রকমভাবে কন্ট্রোল হবে। এবং আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো ধানের জমিতে যদি bph লক্ষ্য করেন, কারেন্ট পোকার উপদ্রব যদি লক্ষ্য করেন, তো সেক্ষেত্রে আপনারা আরেকটা জিনিস, আরেকটা যে কাজ করতে পারেন সেটা হলো আপনারা জমিতে বিলি করে দেওয়ার চেষ্টা করবেন।
জমিটাকে অবশ্যই বিলি করে দেওয়ার চেষ্টা করবেন। ধানের জমিতে যদি আলো বাতাস আলো বাতাস যদি প্রবেশ না করে তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার bph কিন্তু হওয়ার চান্স থাকে। যদি আমাদের বাম্পার লাইন আছে, দশটা লাইন পর পর একটা করে ফাঁকা লাইন আছে, তবুও যদি এটাকে বিলি করে দেওয়া যায় আরও কিন্তু দ্রুত সময়ের মধ্যে কিন্তু বিপিএইচটা কন্ট্রোলে চলে আসবে। তো এই বিষয়গুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন এবং ধান রোপণের আগে অবশ্যই চেষ্টা করবেন এরকম করে বাম্পার লাইন দেওয়ার। বাম্পার লাইন যদিও এখনও বোঝা যাচ্ছে না, তবে এরকম বাম্পার লাইন দেওয়ার চেষ্টা করবেন। এবং যদি bph কারেন্ট পোকার যদি উপদ্রব যদি দেখতেই পান জমিতে, তো দেখা মাত্র অবশ্যই আগে বিলি করবেন, দেন আপনারা মাত্রা অনুযায়ী আপনাদের জমিতে কীটনাশক প্রয়োগ করে দিবেন। আশা করা যায় আপনাদের জমি থেকে bph বা কারেন্ট পোকা এটা কিন্তু নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন কখন কোন সময় এই ব্যবস্থাপনা নিতে হবে এবং কোন সময় আপনারা এবং কোন সময় আচ্ছা যাও এবং কোন সময় আপনারা আপনাদের জমিতে দোকানে না কালকে হ্যাঁ এবং কোন সময় আপনারা আপনাদের জমিতে একটু পরিদর্শন করবেন। আশা কর আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, তখন যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পাল্লা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।